Hi friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। পয়লা বৈশাখে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই যাতে ভালো থাকে, আমিও যাতে ভালো থাকে, আমার মেয়েও যাতে ভালো থাকে, এই কামনাই করছি। তা আজকে পুজো দিতে যাব, মেলা হবে, তোমাদেরকে আস্তে আস্তে সবই দেখাবো। তোমাদেরকে বলেছি কালকে যে সকাল থেকে স্টার্ট করব, তা রেডি হয়েছি, এখন থেকে স্টার্ট করছি। তা কিছু শর্ট ভিডিও দিয়েছি, আগেই দিয়ে দিয়েছি। এটা ভিডিওটা একটু দেরি হতে পারে ভিডিওটা দিতে। তা অনেক ভিডিও জমে রয়েছে, সেগুলো দেওয়া হচ্ছে না, আর মেয়েকে নিয়ে একা পারছি না, এর জন্য দেওয়া হচ্ছে না। আর এই দেখো মেয়ে দুষ্টুমি করে যাচ্ছে, মা সামলাচ্ছে। আমি এখন পুজো দিতে যাব, তার জন্য এখন মার কাছেই থাকবে। আমি পুজোটা দিয়ে আসি, তারপর মণিকে একবার খাইয়েছি, আবার খাওয়াবো। তা চলো, এটা কেমন লাগছে অবশ্যই বল, আমার তো বলতেই ভুলে গেছি। এই দেখো আমি সেজেছি, এটা এই শাড়িটা ভাই দিয়েছিল, ভাই ফোটাতে দিয়েছিল। আর এই ব্লাউজটা আমি বানিয়েছিলাম, তোমাদের দেখিয়েছি। তা মিস করে পরিয়েছে, কেমন লাগছে অবশ্যই বলবে। একটু অন্যরকম, সবুজ শাড়ি সহজে পরা হয় না। একটা বেনারসি আছে, সেটা পরেছিলাম, বিয়েতে দেখেছিলে। কেমন লাগছে অবশ্যই বলবে, লাইক অ্যান্ড শেয়ার অবশ্যই করবে, কেমন লাগছে। তা চলো, ওই দেখো আমার মেয়ে দুষ্টুমি করছে। টাটা টাটা টাটা, ও বাবা। এখানে দেখো দুধ গঙ্গার জল নিয়ে নিয়েছি, জল নিয়েছি খাওয়ার জন্য, মিষ্টি আছে, পাঁচ ফল আছে, ফুল টুল দুব্বাও আছে, আর এতে ধূপকাঠিও আছে। তা চলো পুজোটা দিয়ে আসি, তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো। এদের নিয়ে নিয়েছি সব কিছু একবারে। ওই যে মণি থাকবে এখানে। টাটা মামা, আমি পুজো দিয়ে আসি, হ্যাঁ, তারপর তোমাকে নেব।
আর সোনা দেখো কি কান্না করছে, আমি যাব বলে একা একা। দেখো আমার পিছে পিছে আসছে, রাগ দেখাচ্ছে, মানে কেমন ওকে নিয়ে যাচ্ছি না এর জন্য রাগ দেখাচ্ছে। আমি বললাম যে ওকে মা নিয়ে আসবে, তুমি রেডি টেডি হয়ে তারপরে এসো, তা শুনছেই না।
তা আমার মণি কান্না করছে, আমি চলে এসেছি দেখে। এ দেখো নিয়ে নিয়েছি সব কিছু। এখন পুজোটা দিয়ে তাড়াতাড়ি কমপ্লিট করলেই অনেক। তা অনেক ভিড় হয়েছে শুনলাম সবার কাছে। এখন কখন দেওয়া হয় সেটা এলো বড় কথা। চলো দেখতে থাকো, তোমাদের দেখাবো।
ওরে বাবা, দেখতে পাচ্ছ যে এত ভিড় এই গরমে, ঠাটা পড়া রৌদ্রে, এই গরমে তো মানুষ পুরো সেদ্ধ হয়ে গেছে। আর ওখানে দেখতে পাচ্ছ এই গরমের মধ্যে ওই যে ভূত ঠাকুরটা আঁকাচ্ছে, মানে রং টং দিয়ে সুন্দর করে আঁকিয়ে নিচ্ছে। আর এখানে ভিড়ের চোটে তো আমার চোখ পুরো চড়ক গাছ।
8টা 8:30টার মতন বাজে, এখনই দেখো কত ভিড় হয়ে গেছে। এই ভিড়ে কি মানুষ মরার অবস্থা না? দেখো আমার তো দেখে এত রাগ হচ্ছিল যে কখন হবে, কখন হবে, কখন পুজো দেবো। আর বাড়িতে মা মেয়ে রয়েছে। আর এই দেখো ভিড় তো আগাচ্ছেই না। আর এরকমই প্রতি বছর এরকমই দেখে এসছি, এখনও সেই একই দেখে আসছি। মানে আরও দিন যাচ্ছে, মানে আরও দিন মানে কি মানুষজন আরও বাড়ছে এরকম। আর দেখো একভাবে থালা নিয়ে দাঁড়িয়ে রয়েছি, এটাও তোমাদের দেখাচ্ছি। আর দেখো লোকে আমার দিকে তাকিয়ে রয়েছে, কিচ্ছু করার নেই। আমি একটু শর্ট ভিডিও করে রেখেছিলাম, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। আর এত ভিড় না, দেখো ফ্যানের হাওয়া পর্যন্ত গায়ে লাগছে না, পুরো ঘেমে টেমে পুরো একাকার। আর দেখো আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, আমি তো পুরো গরম ধরে গেছে শরীরে, আগুন ধরে যাচ্ছে। আর এই দেখো এত ভিড়ে ঠাসা ঠাসা, দু পাশে দুটো বড় বড় ফ্যান দিয়েছে, ফ্যানের পাশেই শুধু আরাম লাগছে, তারপর তো একটু গায়ে হাওয়া লাগছে না। দেখো পুরো ঠাসা, দুটো লাইন দেখে মনে হচ্ছে না যে লাইন কোনটা কে দাঁড়িয়ে আছে দেখা বোঝা যাচ্ছে না, এই রকম। ঠাকুরকে এতক্ষণে আমি ঠাকুরকে দেখতে পারলাম। আর এখন মনে করো ওই দেখো সবাই আমার চেনাশোনা লোকই আছে, ওরা একটু দেখো ঠাকুরের প্রচুর ফুল টুল দিয়ে ভর্তি হয়ে গেছে, মুখটা দেখা যাচ্ছে না, ওরা আবার সেগুলো ফেলে টেলে দিচ্ছে, সবাই যাতে দিতে পারে এর জন্য। দেখো এখন একটু পর আমি দেব, তখন আর ভিডিও করতে পারবো না, এর জন্য আমি এখনই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর পুজোর টাইমে কী বলতো একটু বাদে হওয়া ভালো না, এর জন্যই যেটুকু পারলাম তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে আমি পুজো দেব, মনে করো দুজন তিনজন করে দেওয়া হচ্ছে। আর এত ভিড়ে ঠাসা ঠাসা না, কেউ মনে করো কি ওখান থেকে সরতে চাইছে না, মানে নিজে মন ভরে পুজো দিতে চাইছে। আর ওখানে কি বলতো, ওখানে যদি থাকে না সঙ্গে সঙ্গে বলে তাড়াতাড়ি পুজো দিয়ে সরে যাও, আরও সবাই দেবে এরকম বলে। এর জন্য সেভাবে তাড়াতাড়ি পুজো দেওয়া হয় না। আমার পুজো দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছিলো। আর এখানে এসছি দেখো ভূত ঠাকুরকে দেখাচ্ছি, এখানে অনেকেই চেনাশোনা রয়েছে, সহজে তো এখানে আসা হয় না, মেলার মধ্যে এসছি। আর এ দেখো আঁকাচ্ছে, এটা হলো সবচেয়ে বড় ভূত ঠাকুর যাকে বলে আমাদের এখানে। দেখিয়েছি তোমাদেরকে, এখানে দেখিয়ে তোমাদের শেষ করে দেবো, পরে ভিডিও আবার আসবে।